আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি আবারও Gesture & Gear পক্ষ থেকে আমাদের কামরুল ভাইকে সাথে নিয়ে। আজকে হিউজ পরিমাণ একটা মডেলের কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে five mark three. Huge quantity দেখতে পাচ্ছি, হিউজ কালার দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আর বিস্তারিত শুনবো আমাদের কামরুল ভাইয়ের পক্ষ থেকে। কামরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কি ফোন নিয়ে আসলেন আজকে আর কি অফার প্রাইস পাবো আমরা?
ভাই আজকে নিয়ে আসবো, আজকে নিয়ে আসছি যেটা হলো যারা প্রফেশনাল ফটোশুট করতে চাচ্ছেন এবং পাশাপাশি গেমিং এর জন্য একটা ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য। কারণ এই ফোনটা আসলে এক কথায় যদি আপনি প্রফেশনাল ফটোশুট করতে চান অথবা ভালো একটা গেমিং অথবা বড় বড় অ্যাপস ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার এটা ভালো হবে।
মানে এক কথায় ফ্ল্যাগশিপ একটা ফোন নাকি?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ হওয়া সর্বোচ্চ মানের একটা ফ্ল্যাগশিপ ফোন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ব্রোঞ্জ কালার নিতে চান ব্রোঞ্জ কালারটা আছে, যারা গ্রিন কালারটা নিতে চান গ্রিন কালার অ্যাভেলেবেল আছে, টাইটেনিয়াম সিলভার কালার অ্যাভেলেবেল আছে। এন্ড যদি বলি ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক যেটা ম্যাট ফিনিশিং বলে ওইটাও আছে। তো প্রত্যেকটা কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে আপনি যদি বলেন ভাইয়া আসলে এটা গেমিং এর জন্য কিরকম হবে, গেমিং এর জন্য এটাতে Snapdragon processor triple eight use করা হয়েছে, অর্থাৎ আপনি যে কোনো গেম ইজিলি রান করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আট জিবি র্যাম ইউজ করা হয়েছে এন্ড একশো আঠাশ জিবি রোম ইউজ করা হয়েছে। আর যারা ফটোগ্রাফ প্রফেশনাল ফটোগ্রাফ নিতে চাচ্ছেন তারা আসলে তিনটা ক্যামেরা পাবেন, পিছনে জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, এক্সট্রা জুম লেন্স ইউজ করা হয়েছে, টেলিফটো ইউজ করা হয়েছে, হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
মানে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল, টেলিফটো এবং হচ্ছে জুম লেন্স, তিনটা লেন্স ইউজ করা হয়েছে ফোনটাতে, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ জি, পাশাপাশি জিএসটি লেন্স ইউজ করা হয়েছে।
আর এটা দিয়ে হচ্ছে সিনেমা প্রো, ফটো প্রো, প্রত্যেকটা মুড দিয়ে আপনি ছবি বা ভিডিওগ্রাফি করতে পারবেন নাকি?
অর্থাৎ আপনি যদি প্রফেশনাল, হ্যাঁ প্রফেশনাল প্রত্যেকটা, হ্যাঁ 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 এটাই ভাইয়া। অর্থাৎ আপনি যদি প্রফেশনাল ফটোশুট অথবা স্মুথলি ফটোশুট করতে চান সেক্ষেত্রে আপনি ফোনটা ইজিলি ভাবে আপনার পছন্দের শীর্ষে রাখতে পারেন।
তো এত ভালো একটা ফোন, এত ভালো হাই কনফিগারেশনের ফোন।
আর হ্যাঁ, আর তাছাড়া যদি আমি বলি ভাই দেখেন আলাদাটা ফটোশুট যখন আপনি করবেন এভাবে যখন ফোনটা ধরবেন এখানে আলাদা ক্যামেরা ক্যাপচার করার জন্য আলাদা বাটন ইউজ করা হয়েছে। আপনি যদি সরাসরি গুগলে ইউজ করতে চান সেক্ষেত্রে এখানে একটা এক্সট্রা বাটন ইউজ করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গার ইউজ করা হয়েছে, সাথে সাথে ভলিউমের বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা,
অর্থাৎ যদি আমি বলি লুকিং এবং সব দিক থেকে Sony Xperia five Mark three plus এটা ভাই যদি বলি ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট, পানিও ঢুকবেন এটা আসলে ওয়াটার রেজিস্ট্যান্ট।
মানে জি,
এই প্রাইসের ভিতরে I think এত সুন্দর
মানে প্রাইসটাই শুনতে চাচ্ছিলাম অনেকক্ষণ ধরে, মানে এত আকর্ষণীয় একটা ফোন, মানে এত ফিচার্স বা এতগুলা কালার বা এত ভালো ফ্রেশ কন্ডিশন, কিরকম প্রাইসে আমরা আসলে নিতে পারবো?
এই এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে, আজকে অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা অনলি।
মানে বিশ হাজার টাকার নিচে এরকম একটা কনফিগারেশনের ফোন, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
হ্যাঁ বিশ হাজার টাকায় এত ফোন কেউ দিবে না ভাইয়া, অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা আপনার এই ফোনটি নিতে চান। আর শুধু সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায় ফোনটা নিলেই হবে না, ফোনটার সাথে নেওয়ার পর আপনার সাথে সম্পর্ক থাকবে, যেমন সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, সাত দিনের ভিতরে সমস্যা হলে চেঞ্জ, আবার ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, আবার চাইলে আপনি কখনো সেল করলেও আমাদের কাছে সেল করতে পারবেন, অর্থাৎ এক্সচেঞ্জ যাই করেন।
জি অবশ্যই, মানে সেল বা এক্সচেঞ্জ। ধরেন আমি আজকে ফাইভ মার্ক থ্রি নিলাম, পরবর্তীতে এসে যদি আমি চাই যে মডেলটা আপডেট করব,
আমি বড় ফোনটা হ্যাঁ হ্যাঁ এটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন সেক্ষেত্রে। তো অবশ্যই এই ফোনগুলো যারা নিতে চান আমাদের one shop Jamuna Future Park level four shop number আঠারো বি থ্রি।
জি অবশ্যই,
আর যারা কুরিয়ার নিতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় ফোনগুলো নিয়ে যেতে পারবেন।
মানে কুরিয়ারেরও সুবিধা আছে, যারা দূর দূরান্তে থাকেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো কালার, মানে আপনাদের যদি মানে যে কালার লাগবে সেই কালারের জন্য আপনারা কল করতে পারেন।
হ্যাঁ কুরিয়ারের সুবিধা আছে বাংলাদেশের যে কোনো জায়গায়।
ভাইয়াদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে নাকি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কি আপনাদের ভিডিও কলে দেখার ই আছে কিনা, মানে ভিডিও কলে দেখে নিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই দুপুর এগারোটা থেকে, হ্যাঁ দুপুর এগারোটা থেকে রাত আটটার ভিতরে যে কোনো সময় আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের সেম নামে একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওখান থেকেও বিভিন্ন ফোনের বিভিন্ন প্রাইস, একদম যত অ্যান্ড্রয়েড ফোনের প্রাইস, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন অ্যান্ড্রয়েডের সকল ডিভাইসগুলো এরকম ভালো ভালো ধামাকা অফার প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ ভাই,
হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। G, thank you so much. আবার দেখা হবে নেক্সট কোনো ফোন নিয়ে নাকি?
ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।